আমি যতদিন সুস্থ আছি ততদিন এই ক্লাসগুলো চলতে থাকবে। ওকে, আচ্ছা, আর শুধুমাত্র জুম অ্যাপে তাদেরই ক্লাস হবে যারা অ্যাডভান্স কোর্সে জয়েন্ট হবে, তাদের ক্লাস হবে জুম অ্যাপে। অ্যাকচুয়ালি আমাদের যেই কর্মমুখী রসায়ন যেটা, অর্থাৎ ভোকেশনাল কেমিস্ট্রি যেটাকে বলা হচ্ছে, হ্যাঁ, এটার নাম হচ্ছে ভোকেশনাল। আজকে কিছু বেসিক আলোচনা করব, এই বেসিক আলোচনাগুলো খুব অবশ্যই একটু তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আচ্ছা, এই যে ভোকেশনাল কেমিস্ট্রি, এই যে ভোকেশনাল কেমিস্ট্রিটা অর্থাৎ কর্মমুখী রসায়ন আমাদের, তো এর মধ্যে আসলে রয়েছেটা কি? এর মধ্যে আমাদের রয়েছে যে সাধারণত ভূমিকা থেকে আমরা শুরু করি। সাধারণত দেশ ও জাতির অগ্রগতিতে রসায়নের ভূমিকা সবসময়ের জন্য অনস্বীকার্য, যেটা আমরা ইতিপূর্বেও দেখেছি যে সময়ের প্রয়োজনে এবং বর্তমান অবস্থায় আমাদের মানসিকতার অনেক পরিবর্তন হয়েছে। এখন রসায়ন শুধু বিজ্ঞানের একটি বিষয় নয়, এর প্রায়োগিক দিক ব্যবহার করে উন্নতির চাকাকে আমরা সচল রাখতে পারি। হুম, এটি হচ্ছে আমাদের মূল মন্ত্র। আর এই যে রাসায়নিক যে জ্ঞান অর্জন, এবং এই জ্ঞানটা অর্জন করে আমরা একদিকে যেমন আমাদের খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করতে পারি, খাদ্য নিরাপত্তা একটা ভালো জিনিস, খাদ্য নিরাপত্তা, তেমনি নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্যের ক্রিয়াকৌশল এবং উৎপাদন কৌশল সম্পর্কে পুরোপুরি আমরা জানতে পারবো, ঠিক আছে, যা আমাদের জীবন এবং জীবিকার মান বৃদ্ধিতে সহায়ক হবে। আচ্ছা, এখন এখন এই যে এই অধ্যায়ের যে সিলেবাসের মধ্যে যে সাধারণত খুব ইম্পর্টেন্ট কিছু টপিকস রয়েছে, যে টপিকসগুলো হচ্ছে আমাদের প্রিজারভেটিভস। প্রিজারভেটিভ সম্পর্কে আমরা টুকটাক সকলেই কম বেশি জানি। তারপরে রয়েছে আমাদের সাসপেনশন, তারপরে রয়েছে কোয়াগুলেশন, তারপরে রয়েছে কিউরিং, তারপরে রয়েছে আমাদের কৌটাজাতকরণ, টয়লেট্রিজ বা আমরা আমাদের যে বিভিন্ন রকমের আমাদের পার্সোনাল কাজে মানে পার্সোনালি যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করি আমাদের শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতায়, হ্যাঁ, তারপরে আমাদের glass cleaner, toilet cleaner, vinegar, খাদ্য সংরক্ষণ এবং খাদ্য নিরাপত্তার যে বিষয়টি রয়েছে, তারপরে মল্ট ভিনেগার, পারফিউম, দুধ, মাখন, এই সমস্ত বিষয়ে এই অধ্যায়টাতে সাধারণত আমাদের কর্মমুখী রসায়ন বলতে মূলত বোঝানো হচ্ছে সেই সমস্ত রসায়নকে যে রসায়নটা আমাদের বাস্তব জীবনে প্রতিনিয়ত, যে রসায়ন বা রসায়নের যে বিষয়গুলো আমাদের বাস্তব জীবনে প্রতিনিয়ত আমাদের কাজে লাগে সেই বিষয়গুলো। অর্থাৎ একটা বিষয় তোমরা লক্ষ্য করবে যে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যে ব্রাশ করি, সেই ব্রাশ করা থেকে শুরু করে রাত্রিবেলা ঘুমানোর আগ পর্যন্ত রসায়নের বিভিন্ন রকমের ব্যবহার রয়েছে। এই যে আমি যে কলমটা দিয়ে এখানে লিখছি, এইটা কিন্তু এটা কিন্তু এক ধরনের কেমিক্যালস। হুম, এখানে একটা কেমিক্যালস রয়েছে এই কলমটার মধ্যে, মার্কারি কলমটার মধ্যে, এই কেমিক্যালসটা দ্বারা আমরা এখানে লিখছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যে পেস্ট ইউজ করি ব্রাশ করার জন্য, সেই পেস্ট আমাদের বিভিন্ন রকমের রাসায়নিক উপাদান ওখানে রয়েছে। তারপরে আমরা যখন কাপড় কাচবো, সাবান বা বিভিন্ন রকমের ডিটারজেন্ট, সেটাতে আমাদের রসায়ন রয়েছে। এরকম হাজারো জায়গা রয়েছে আমাদের যেখানে আমাদের রসায়নের বিভিন্ন রকমের বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো খাদ্য নিরাপত্তা আমাদের সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণত বর্তমান সময়ে আমরা কি হই, বিভিন্ন রকমের খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে ভুগি এবং সাধারণত আমরা এখন বাইরের যে সমস্ত খাবারগুলো খাই সেই খাবারগুলোর মধ্যে ভেজাল যুক্ত হওয়ার একটা প্রবণতা বা ভেজাল যুক্ত হয়ে যায়, এ ধরনের খাবারগুলো আমরা কিন্তু বেশি গ্রহণ করছি। এখন এটার মধ্যে আমাদের কিন্তু সবথেকে বড় বিষয় রয়েছে, আমাদের একটা সচেতনতার এখানে বিষয় রয়েছে। অর্থাৎ আমরা অনেক সময় জেনে বুঝেও কিন্তু বিভিন্ন রকমের যে অস্বাস্থ্যকর খাবারগুলো, সেই খাবারগুলো গ্রহণ করছি। আমরা জেন জানছি বা বুঝতে পারছি যে এই খাবারগুলো আমাদের জন্য স্বাস্থ্যসম্মত নয়, তারপরেও সেই ধরনের খাবারগুলো আমরা প্রতিনিয়ত গ্রহণ করছি, যার কারণে আমরা খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে ভুগছি। এবং এই যে খাদ্য নিরাপত্তাহীনতা, এই নিরাপত্তাহীনতার কারণে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আমরা পড়ছি এবং প্রতিনিয়ত এই ঝুঁকিটা আমাদের বেড়ে যাচ্ছে। আর এই যে ঝুঁকিটা, এই ঝুঁকিটার ফলে আমাদের যে শারীরিক ক্ষতিগুলো, এই শারীরিক ক্ষতিগুলো কিন্তু আমরা সব সময়ের জন্য তাৎক্ষণিকভাবে পাই না, সব সময়ের জন্য তাৎক্ষণিকভাবে পাই না। কিছুগুলো কিছু ক্ষতি রয়েছে যেগুলো লং টার্ম ইফেক্ট করে আমাদের বডিতে, হুম যেমন বিভিন্ন রকমের ক্যান্সার। হ্যাঁ, এই ক্যান্সারটা ধীরে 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 আমাদের বডিতে কিন্তু ক্যান্সার সেল ডেভেলপ করে। হুম এই ধীরে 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 একটা সময় যখন একদম ওভার হয়ে যাবে সেল ডেভেলপ, সেই মুহূর্তে আমাদের ক্যান্সারটা আমাদের শরীরে প্রকাশ পাবে এবং তখন আমরা আমাদের আর বাঁচার সম্ভাবনা থাকে না। বা দেখা যাচ্ছে এমন কিছু কিছু এক কথায় সাধারণভাবে যদি আমরা বলি যে খাওয়ার জন্য পরিমিত পরিমাণ পুষ্টি সমৃদ্ধ খাদ্যের নিশ্চয়তা প্রদানই হচ্ছে খাদ্য নিরাপত্তা। অর্থাৎ কর্মশীল স্বাস্থ্যকর জীবন পরিচালনার জন্য সকল সময়ে সকল মানুষের জন্য পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সমৃদ্ধ এবং নিরাপদ খাদ্যের যোগান বা সরবরাহের নিশ্চয়তাকে মূলত বলা হয় খাদ্য নিরাপত্তা। এখন উনিশশো ছিয়ানব্বই সালে বিশ্ব খাদ্য সম্মেলনে খাদ্য নিরাপত্তা বিষয়ক একটা যে এক্সাম্পল বা খাদ্য নিরাপত্তা বিষয়ক যে একটা সেমিনার হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন ধারণের জন্য যথেষ্ট পরিমাণ নিরাপদ ও পুষ্টি সমৃদ্ধ খাদ্যের সবসময়ে মানুষের অভিগম্যতা থাকতে হবে। খাদ্য নিরাপত্তার সর্বজন গৃহীত দুটি সংজ্ঞার অবতারণা করেন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ এবং জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। এখন যেটাকে মূলত বলা হচ্ছে ফাও। হ্যাঁ, তো খাদ্য নিরাপত্তার নিয়ামকগুলো কি কি? খাদ্য নিরাপত্তার নিয়ামক, আমরা খাদ্য নিরাপত্তাটা কি সেটি সম্পর্কে জানলাম, আর খাদ্য নিরাপত্তার যে নিয়ামকগুলো রয়েছে সেটি সম্পর্কে আমরা একটু জানি। তো অ্যাকচুয়ালি আজকের ক্লাসটা আমরা লং করব না, আগামীকালকে থেকে আমরা ফুল ডিটেলস ক্লাস শুরু করব। তো খাদ্যের নিরাপত্তার যে নিয়ামকগুলো রয়েছে সেটা হচ্ছে খাদ্যের পর্যাপ্ততা, খাদ্যের সহজলভ্যতা, খাদ্যের সংরক্ষণ এবং এর সঠিক ব্যবহার। হুম, এইটা হচ্ছে আমাদের খাদ্য নিরাপত্তার নিয়ামক। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু এই যে আমরা বিভিন্ন রকমের পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, এগুলো যে এই যে প্রসেসড ফুডগুলো যে আমরা খাই, এগুলো কিন্তু একশত পার্সেন্ট অস্বাস্থ্যকর খাবার। বিভিন্ন রকমের পিৎজা, হ্যাঁ, তারপরে বার্গার, তারপরে কি আরো স্যান্ডউইচ, এক কথায় বাইরের বাড়িতে তৈরি খাবার ছাড়া বাইরের দোকানের বা রেস্টুরেন্টের বা বিভিন্ন রকমের কি বলবো কনফেকশনারি বা বেকারি, এই ধরনের যত রকমের খাবার আছে প্রত্যেকটা খাবারই কিন্তু সামান্য পরিমাণে হলেও আমাদের জন্য অস্বাস্থ্যকর। এবং এই ধরনের অস্বাস্থ্যকর খাবারগুলো দীর্ঘদিন গ্রহণ করতে করতে আমাদের একসময় স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আমরা পড়ে যাই। এবং এই যে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ছি, এই এই স্বাস্থ্য ঝুঁকির প্রাথমিক যে রোগগুলো হয় বর্তমানে আমাদের ঘরে ঘরে রয়েছে, সেগুলো হচ্ছে যেটাকে বলা হয় স্থূলতা, অর্থাৎ মেদভুঁড়ি, তারপরে রয়েছে আমাদের হাই ব্লাড প্রেশার যেটাকে বলা হচ্ছে, তারপরে রয়েছে আমাদের ডায়াবেটিস। হ্যাঁ, এই যে এই যে যে টার্মসগুলো কথা বললাম, এগুলো সাধারণত আমাদের খাদ্য নিরাপত্তার একটা বড় নিয়ামক। তো এই অস্বাস্থ্যকর খাবারগুলো আমাদেরকে সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। শারীরিক সক্ষমতা আমাদেরকে বাড়াতে হবে। শারীরিক সক্ষমতা কিভাবে আমরা বাড়াবো? আমাদেরকে অবশ্যই প্রতিদিন খুব কম করে হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা চলা করতে হবে, অথবা এক্সারসাইজ করতে হবে, অথবা যারা খেলাধুলা করার অভ্যাস আছে তাদেরকে খেলাধুলা করতে হবে। অর্থাৎ আমাদের শারীরিক সক্ষমতাটাকে বাড়াতে হবে, পাশাপাশি স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে, অস্বাস্থ্যকর খাবারগুলোকে বর্জন করতে হবে। এভাবে আমাদের খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকি আমরা এড়িয়ে চলতে পারি। তো I think এই খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য ঝুঁকি এবং স্বাস্থ্যকর খাবার এবং অস্বাস্থ্যকর খাবারের যে বিষয়গুলো, আমার মনে হয় আমি তোমাদেরকে বেসিক ধারণাটা দিতে পেরেছি। তো আজকের ক্লাসটা আর আমি লং করতে চাইছি না, আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কিছু বলার থাকে বা কোনো কিছু কমেন্ট করা থাকে তোমরা কমেন্ট করতে পারো।
এই অধ্যায়টা কিন্তু পড়তে আমাদের কিন্তু খুব ভালো লাগবে, কারণ এই অধ্যায়টা আমাদের বাস্তব জীবনের সাথে সম্পর্কিত এবং এই অধ্যায়ে যে পড়াশোনাগুলো রয়েছে এগুলো আমরা প্রতিনিয়ত আমাদের বাস্তব জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে সাথে রিলেটেড রয়েছে এই অধ্যায়ের পড়াশোনাগুলো। এই জন্য এই অধ্যায়ের পড়াশোনাগুলো আমাদের খুব পড়তে ভালো লাগবে। হুম, কেমন? আচ্ছা, তোমাদের যদি আজকের ক্লাসটা মোটামুটি এ পর্যন্তই। তোমাদের যদি কারো কোনো রকমের কোশ্চেন থাকে, কোনো রকমের জিজ্ঞাসা থাকে, আমাকে করতে পারো। কারো কোনো কিছু বলার যদি না থাকে তাহলে আমি ক্লাসটা আজকে এই পর্যন্তই শেষ করে দিতে চাচ্ছি। তো খুব সম্ভবত যতটুকু মনে হচ্ছে যে তোমাদের, হ্যাঁ, Putul Das, I like this chapter, yes actually এই চ্যাপ্টারটা বেশ পড়তে বেশ মজার। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটা পড়তে বেশ মজার। তো যাই হোক, আমার মনে হয় তোমাদের আর কারো কোনো কিছু বলার নেই। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আগামীকালকে থেকে তোমাদের এই অধ্যায়টা আমি রেগুলার কন্টিনিউ করতে থাকবো এবং তোমাদের যদি অবশ্যই তোমাদের কাছে এতদিনে বই চলে এসেছে এবং আমার সাথে সাথে তোমরা যদি একটু পড়াশোনাটা কন্টিনিউ করো, প্রতিদিন আধা ঘন্টা করে যদি অন্তত দেখো, আমি অন্তত যেটুকু তোমাদেরকে পড়িয়ে যাব, তাহলে তোমাদের অনেক অনেক অ্যাডভান্স হতে পারবে তোমরা। ওকে, তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আগামীকালকের ক্লাসে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।